গেলে গো স্কুলে? আচ্ছা, মাশাআল্লাহ। আর সকাল সকাল কেন, কোথায়? আচ্ছা, কেন এসছো এত সকাল সকাল? এত সেজে বুঝে না? ও ওই জন্যে। আচ্ছা দেখি তুমি কি পড়েছো। ওইদিকে যাও, ওখানটা থেকে উঠতো, ওইদিকে ওইদিকে পেছন দিকে
এই যাচ্ছি।
এখানটায় আয় না, আপনার মুখে ওখানে ধরে রাখ।
ও।
ওখানে চলে যা, ওখানে চলে যা, ওখানে চলে যা। ঠিক আছে, ঠিক আছে। প্রতিদিন বাচ্চা মানুষ এনে দেবো, বাচ্চা ফাচ্চা বন্ধ ওই জন্যই সবাইকে জিনিসটা মিষ্টি কজন দেখছি হাত দেখবি না। দেখি কাহার ছানাগুলোকে মাস কি কই গো পুচি, কোথায় গেলে, কোথায় গেলে গো স্কুলে? আচ্ছা, মাশাআল্লাহ। সব নিবি তো, বাচ্চা মুখে নে, এদিকে দে। ওই মেজ ভাই, ওই সব মুরগি ঘরে তো
চলো ঘরে চলো।
আরেকটা গলায় তুলে।
কেমন লাগলো? বেশ
খুব ভালো, খুবই একটা আনন্দের দিন। ভারত যেহেতু স্বাধীন হয়েছে, আমরা গর্ব ভারতীয়। খুবই আনন্দের দিন, বাচ্চারা খুবই উল্লাস হলো, আনন্দিত হলো, তাই খুবই ভালো লাগলো।
এটা কোথায়?
এটা ভগবতীপুর সিংহ তেমাতা বাইতুন্নুর মসজিদের সামনে।
কমলা
প্রাইমারি স্কুলে।
স্কুলে কেন গেছিল আজকে এত সকাল সকাল?
স্বাধীনতা দিবস বলে।
হ্যাঁ, যাক, কত কত হয়ে গেছে মাস।
হুম।
এখানে কি দিল তোমায়?
ওইখানে কেক দিয়ে।
আর কি দিয়েছে?
ওইখানে কেক ছাড়া আর কিছু দেয়নি।
ওই বাবা, আচ্ছা, ঠিক আছে। এখানে তোমায় চকলেট দিল নাকি?
হুম।
যাক, ভালো লাগছে আজকে?
হুম।
তোমার ভালো লাগছে? ঠিক আছে। কি ব্যাপার, সব পতাকা সব লাগিয়েছো, কি ব্যাপার?
আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাই আমরা এখানে লেগে ঘুরছি।
এটা কোন জায়গায়?
এটা সিংজোতে মাথা বাইতুল নূর মসজিদের সামনে।
আচ্ছা, খুব খুশি আজকে তোমরা নাকি?
জি।
আচ্ছা, কি ব্যাপার আজকে সকাল সকাল কোথায়?
স্কুলে।
কেন?
স্বাধীনতা দিবস তোমরা জানো না?
ও আচ্ছা, তাই। তাহলে কি কি দিল তোমাদের স্কুল থেকে? আচ্ছা, এইগুলো দিয়েছে, কেক দিয়েছে, চকলেট দিয়েছে। বাহ, সাবাস। কেমন লাগছে আজকে?
ভালো।
ভালো লাগছে খুব। মাশাআল্লাহ। তোমার কেমন লাগছে? খুব ভালো লাগছে। বাহ, কিসে পড়ো তুমি? ও, তুমি কিসে পড়ো?
আমি থ্রিতে।
তুমি?
ওয়ান।
তুমি?
থ্রিতে।
ঠিক আছে। কেমন লাগছে আজকের দিনে? ভালো লাগছে? আজকে সেজে গুজে এসছো কেন? কেন বলো?
স্বাধীনতা।
ওই জন্যে ভালো লাগছে। যাক, কি দিল স্কুলে? কি কি গিফট দিল দেখি? ও বাবা, কেক, বিস্কুট আর ললিপপ। হ্যাঁ, আর সকাল সকাল কেন, কোথায়?
স্কুলে।
আচ্ছা, কেন এসছো এত সকাল সকাল এত সেজে বুঝে না?
স্বাধীনতা দিবস জানবো না।
ও, ওই জন্যে। আচ্ছা, দেখি তুমি কি পড়েছো। ও বাবা, গালে লাগিয়েছো। স্কুলে কি কি দিল?
স্কুলে এটা দিচ্ছে আর খাবার দিচ্ছে।
কি কি খাবার দিয়েছে?
বিস্কুট দিয়েছে, কেক দিয়েছে, ললিপপ দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো লাগছে তোমায়?